রাত তখন প্রায় আড়াইটা। হঠাৎ ঘুম ভেঙে গেল, কারণ আমার ঘরের দরজায় টুকটুক করে কেউ নক করছে। আমি ভাবলাম হয়তো হাওয়া, কিন্তু নকিং আবার শোনা গেল, এবার একটু জোরে। মোবাইলের ফ্ল্যাশ লাইট নিয়ে দরজার দিকে এগোলাম। বাইরে বললাম, কে? কোনো উত্তর নেই, শুধু একটা চাপা হাসি। আমি দরজার ফাঁক দিয়ে তাকালাম, অন্ধকারে দুটো পা দাঁড়িয়ে আছে, কিন্তু শরীর নেই। মুহূর্তের মধ্যে দরজা ঠেলে খুলে গেল, আর আমি দেখলাম আমার মতোই একটা মুখ দাঁড়িয়ে আছে ঠিক আমার সামনে।